হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের আজকে আমি ইঁচড়ের একটা অসময়ের ইঁচড়ের রেসিপি করে দেখাবো। তো দেখো আমি এটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম কেটে, আর আলু ভাজা করে রেখে দিয়েছিলাম। দেখো, তো আমি মশলা কষাচ্ছি কড়াইতে, আদা, জিরে, লঙ্কা, আর এর মধ্যে আমি অনেক ভিডিও দিয়েছি। তো আমি লাস্টে গরম মশলাটা বেশিরভাগ দিই না, কারণ ওটা শরীরের জন্য খুবই ক্ষতিকর। তো আমি এই মশলার মধ্যে সামান্য গরম মশলা দিয়ে দিই, দিয়ে এটা রান্না করি। তো এটা শরীরের জন্য ভালো। যারা গরম মশলা খেতে চাও না কি খেলে অসুবিধা হয়, তাদের জন্য এটা খুবই উপকার। তো আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। আর মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই সিদ্ধ করে রাখা ইঁচড়টা এর মধ্যে দিয়ে দেবো। আমি এক হাতে ভিডিও করছি, তাই তোমাদের দেখতে অসুবিধা হতেই পারে। একটু কষিয়ে নেব, নিয়ে এর মধ্যে আলু দিয়ে দেবো। এই আলুটা ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। তো আমি কষিয়ে নিই। দেখো বন্ধুরা, এটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেশ লাল লাল হয়ে গেছে। তো আমি এর মধ্যে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দেবো। কিন্তু এর মধ্যে আমি কোনো শুকনো লঙ্কা দিইনি, এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না। তো হ্যাঁ, অবশ্যই লাল টমেটো দিয়েছিলাম, যার জন্য একটু লাল লাল আসে। তোমরা যদি কারোর লাল লাল টাইপের দেখতে বেশ ভালো লাগবে এরকম করে থাকো, করতে চাও, তো অবশ্যই তোমরা লাল টমেটো দিয়ে রান্না করবে, তো তোমাদের রান্নাটা দেখতে ভালো লাগবে। কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া খুবই উপকার। লাল লঙ্কা সরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়াটা খুব ক্ষতিকর। তো তোমাদের যারা বাড়িতে পেশেন্ট আছে তাদেরকে কাঁচা লঙ্কার রান্নাই করে খাওয়াবে আমি বলবো। আর আমি এই রান্না, প্রত্যেকটা রান্নায় আমি তেল কম দিয়ে রান্না করি, কারণ আমার বাড়িতে সুগার পেশেন্ট আছে, তেল মশলাটা বেশি ইউজ হয় না। তো তবুও যতটুকু তোমাদের দেখানোর জন্য করার ততটুকু করছি। তো আমি আর একটু হলুদ দিয়ে দেবো। আর এতে আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আদার্স লবণ দিইনি। তো আমি আর একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দেবে, তোমরা যেরকম লবণ খাও। তো আর আমি একটু চিনি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এটা ফুটে গেছে। তো আর আমি এর উপরে দেখো একটু ঝোল ঝোল রয়েছে, এটা বেশ গামাখা বানাতে আমি এ দেখো একটু আটা এরকম ছড়িয়ে দেবো।
ছড়িয়ে দিয়ে আর একটু ঘি দিয়ে দেবো। এতে গরম মশলা দেবো না বলেইছিলাম, আমি বাড়িতে পেশেন্ট থাকলে আমি গরম মশলা বেশি দিই না। তো তোমাদের জন্যই খালি ঘিটা দিলাম, যে ঘিটা খেলে ঘিটার জন্য এটা সুন্দর ভালো লাগবে খেতে। তো আমার বাড়িতে সুগার পেশেন্ট, যার জন্য আমি গরম মশলাটা বেশি দিই না, এটা রান্নার সঙ্গে দিই। এটাই আমার বড়, এটার জন্যই আমার ভিডিও করা। কষানোর সময় তোমরা অবশ্যই গরম মশলা দিয়ে কষাবে, যদি কারোর অসুবিধা হয় তো লাস্টে দেবে না, ওটা গরম মশলাটা ভাজা করে দেবে, তো তোমাদের অসুবিধা হবে না। তো দেখো এটা কমপ্লিট রেডি, এটা নামাবো এবার। দেখো বন্ধুরা, আমি ঢেলে নিয়েছি। তো এই টাইপের দেখতে লাগছে। তো তোমরা এভাবে খাবে, যদি ভালো লাগে অবশ্যই আমার একটা কমেন্ট করো অবশ্যই, আর লাইক শেয়ার করো, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। তো পরের ভিডিও নিয়ে আমি আসবো, পরের রেসিপি নিয়ে।